মেহরিমাকে বাসায় রেখে মেহরিমার আব্বু আর আমি কোথায় গেলাম, কোথায় দাওয়াত খেতে গেলাম, কেন মেহরিমাকে রেখে গেলাম, সবই আপনাদের সাথে শেয়ার করব। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে দুপুরের পর চলে যাচ্ছি দাওয়াত খেতে মেহরিমার আব্বু আর আমি আমাদের এখানেই আর মেহরিমার আব্বুর ছোট ভাইয়ের বাসায়। অনেক দিন ধরেই বলছিল যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হয়নি। দুপুরের রান্না শেষ করে ফ্রেশ হয়ে দেখি মেহরিমা ঘুমিয়ে পড়ছে, এই জন্য মেহরিমাকে বাসায় রেখে যাওয়া। আর বাসায় তো সবাই আছে, মেহরিমা দাদির কাছে থাকে, দাদুর কাছে থাকে, সবার কাছেই থাকে। মেহরিমার বড় আম্মু আছে, এজন্যই রেখে গেলাম। আর ঘুমের বাচ্চাকে তুললাম না। অবশ্য মনটা একটু খারাপ লাগছিল, মেয়ে হওয়ার পরে মেয়েকে বাসায় রেখে কোথাও যাইনি, যেখানে গিয়েছি মেয়েকে সাথে করে নিয়ে গিয়েছি। মেহরিমার আব্বুর ভাইয়ের বাড়ি বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে কাছেই। মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম। আর এই তো বাড়িতে অনেক মানুষ আছে, আমরা ছাড়া অনেকেই দাওয়াত খেতে এসেছে। সবাই বলছিল আমার মেয়েটার কথা, আমার মেয়েকে রেখে আসলাম কেন, নিয়ে আসলাম না কেন। আর এখানে এসেই তো অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগছে। আমরা আসতে আসতে দুপুরের পরে এসেছি, বাইরে অনেক রোদ উঠেছে, অনেক গরম পড়েছে। আমাদের আসতে আসতে দেরি হয়েছে, এসে দেখি সবারই খাওয়া শেষ। আর মেহরিমার আব্বু অনেক গরম লেগেছিল, বিছানায় শুয়ে পড়ছে। আজকে নিয়ে এই বাড়িতে আমি দুইবার আসলাম। আর মেহরিমার আব্বু তো প্রায় আসে, প্রায় এসে দাওয়াত খেয়ে যায়। আসার পর থেকে সবাই আসতেছে, কথা বলতেছে, অনেকেই চিনি অনেককেই চিনি না, সবার সাথে পরিচয় হচ্ছিলাম। আর এই তো খাবার এনে দিয়েছে, খেয়ে খেয়ে নিব। আর খাবার বেড়ে দিচ্ছে বেশি বেশি করে, আমরা তো অত খেতে পারবো না, তারপরও ভালোই খেয়েছি, খাবারগুলো অনেক টেস্টি হয়েছে। মেহরিমাকে বাসায় রেখে আসছি, এজন্য ভালো লাগছিল না। আর মনে হচ্ছিল মেয়েটা ঘুম থেকে উঠছে, কান্নাকাটি করতেছে, আমাকে খুঁজতেছে, পাচ্ছে না। এসব মনে করতে করতে তাড়াহুড়া করে বের হয়ে গেলাম, বাড়িতে যাব। আর এই তো আমাদের পটল ক্ষেত। তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।